চন্দননগর এক্সপো এটা প্রথম বছর ঠিকই আমাদের চন্দননগরে, কিন্তু এর আগে মেলা কিন্তু শহরে আমাদের অনেক হয়েছে। তো যাই হোক, তবে এক্সপো মেলায় যেহেতু প্রথম, মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনাও কিন্তু দেখা দিয়েছে। এবং বিশেষ করে এখানে যে ক্ষুদ্র বা এবং যে সমস্ত হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট, হ্যান্ডক্রাফট যে সমস্ত জিনিসগুলো এখানে পাওয়া যাবে, সেগুলো কিন্তু অ্যাট এ লট, অর্থাৎ আমি শুনছিলাম যে প্রায় আটচল্লিশটা মতো স্টলে আসবে এবং বিভিন্ন রাজ্যের, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের যে সমস্ত উপহার, সেগুলো কিন্তু একটা খুব ভালো দিক। এমনি চন্দননগর একটা উৎসব মুখর একটা শহর, একটা সুস্থ সংস্কৃতি শিক্ষার শহর, তারা কিন্তু খুব ভালোভাবেই এটাকে উপভোগ করে। এবং এই সময়টা বিশেষ করে শীতের সময়টা উৎসব মেজাজেই অনেক মানুষ থাকেন এবং আমার মনে হয় মেলার সকালেই উপভোগ করবেন। ধন্যবাদ।
আজ চন্দননগর এক্সপো প্রথম বর্ষের শুভ উদ্বোধন হতে চলেছে। উদ্বোধন করবেন মাননীয় সমবায় কৃষি বিপণন মন্ত্রী তপন দাশগুপ্ত মহাশয়। ইন্দ্রনীল সেন মহাশয় উনি বিশেষ কাজে আজকে উনি আসতে পারবেন না। উনি বলেছেন আমি এর মধ্যেই একদিন এসে উনি মেলা পরিদর্শন করবেন। থাকবেন এক্স মেয়র মাননীয় শ্রী রাম চক্রবর্তী মহাশয়। এই মেলা এর আগে আমরা চুঁচুড়া করেছি, আমরা কলকাতা শহরে করেছি, আমরা বারুইপুরে করেছি, আমরা বেঙ্গলের বাইরে আমরা টাটায় করেছি, পাটনা করেছি, ইউপিতে এলাহাবাদে করেছি, দিল্লিতে করেছি, বিভিন্ন জায়গা ঘুরে এবার আমরা চন্দননগরে এসেছি। মেলাটা চলবে আজ থেকে এক মাস, এক মাস ধরে মেলাটা চলবে এই চন্দননগর হসপিটাল মাঠে। আমি অনুরোধ করব এই অঞ্চল অধিবাসীবৃন্দ, আশেপাশে সকলকে একবার মেলায় আসুন, মেলায় এসে দেখুন বিভিন্ন ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হস্তশিল্প, বিভিন্ন জিনিস আপনারা পাবেন, হাতের তৈরি করা জিনিস, যার জন্য আমাদের পশ্চিমবঙ্গ বিশেষভাবে বিখ্যাত। বিভিন্ন হাতের কাজের জিনিস আমাদের এই মেলায় দেখতে পাবেন। সপরিবারে আসবেন, মেলা আনন্দ উপভোগ করবেন। সঙ্গে থাকছে ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন দোলনা, যে দোলনাগুলো ওনারা সবসময় চায় বাচ্চারা। এখন মোটামুটি ছুটির সময় তারা আনন্দ করছে, চতুর্দিকে বনভোজন করছে, তার মধ্যেও একবার এই মেলা আসবেন, আপনাদের অনুরোধ করছি ছোটদের অবশ্যই নিয়ে আসবেন এই চন্দননগর এক্সপো প্রথম বর্ষের।
কতগুলো স্টল থাকছে?
এবছর প্রথম বছর আমাদের এই মেলা স্টল আছে আটচল্লিশটা, ফর্টি এইট।
ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরের, ভারতবর্ষের বাইরে বলছি, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন প্রদেশের স্টল আছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সন্তোষ সরকার, যুগ্ম আবাহক।
চন্দননগর এক্সপো দু হাজার উনিশ। অন্য বিষয়ে এখানেই থাকুন। মেলা এটি।